ফাইনালি বউত দিনের স্বপ্ন আজিয়া ফুরন গরিবেল্লাই যার। কি স্বপ্ন ফুরন গর্গি, ফুরো ভিডিও কেউ মিস ন গরিবেন, আঁই ভিডিওত হই দিয়ুম। আজি আঁর স্বপ্ন ফুরন গরিবেল্লাই আঁই চলি আইস্যি দি ইউনিক মোটর ড্রাইভিং স্কুলত। ফথমে আঁই লোকেশন অনরারে একটু হই দি। 510 নাম্বার আপন ভিলা, বাকলিয়া এক্সেস রোড, চন্দনপুরা চকবাজার মেইন রোডর উয়ারে অনরা আইলে দেহিবেন আপন ভিলা ইয়ান। আপন ভিলা ঠিক দুই তালার unique motor driving school. দুই তালার নেজি এক্কান অফিস রুম আছে, অনরা এডে আইলে ডিটেইলস হতা হইত ফারিবেন, যারা যারা ড্রাইভিং শিখতে চাইতা লাইগ্গুন। আজ আঁই নিজেও আইস্যি দি মূলত ড্রাইভিং শিখিবেল্লাই, বউত দিন আঁর স্বপ্ন আছিল ড্রাইভিং শিক্কুম। আঁর ভিডিওর ক্যাপশন নেজি আঁই পেজর নাম মেনশন গরি দিয়ুম, উয়ারে তারার লোকেশন ইয়ো ডিটেইলস দি দিয়ুম।
আসসালামু আলাইকুম। আমরা ইউনিক মোটর ড্রাইভিং স্কুল থেকে আমরা হচ্ছে এখন আমাদের যে প্যাকেজগুলো চলতেছে, এর মধ্যে প্রথমটা হচ্ছে ক্লাসিক হুইলস। তো ক্লাসিক হুইলসটা হচ্ছে আপনার নন এসি অটো, এটা হচ্ছে 12 ক্লাস। আমরা হচ্ছে এটার কোর্স ফিটা নির্ধারণ করছি 6000 টাকা। আর এর পরবর্তী প্যাকেজটা হচ্ছে আমাদের কমফোর্ট লাইন। কমফোর্ট লাইনটা হচ্ছে এসি সেডান কার দিয়ে আমরা কোর্সটা দিই। তো এটাও 12 ক্লাসের, তবে এটার কোর্স ফিটা হচ্ছে 10,000 টাকা। এর পরবর্তী কোর্সগুলো হচ্ছে আমাদের এলিট ক্রুজ, আরেকটি লাক্সারি এসইউভি, যেটা অটো এসইউভি দিয়ে আমরা হচ্ছে এই ট্রেনিংটা দিয়ে থাকি। এটার ক্লাস হচ্ছে 12, কিন্তু এটার পেমেন্টটা হচ্ছে 15,000 টাকা। কেউ যদি চায় যে হচ্ছে নিজেরা মানে সরাসরি এসইউভি কার দিয়েই হচ্ছে ড্রাইভিংটা শিখবে, তাহলে হচ্ছে ওরা এই এসইউভি কার দিয়ে ড্রাইভিং শিখতে পারবে, যেটা হচ্ছে আমরা টয়োটা ক্লুগার দিয়ে শিখাই। আর পরবর্তী ক্লাসে যেটা বলছি সেটা হচ্ছে ম্যানুয়াল। তো ম্যানুয়াল কোর্সটা হচ্ছে গিয়ার আপ, যেটা হচ্ছে 12 ক্লাস, আপনার 10,000 টাকা। এগুলো আমাদের বর্তমানে প্যাকেজগুলো চলতেছে। তো কেউ যদি চায় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
ইউনিক মোটর ড্রাইভিং স্কুল ওনারত্তুন তো অনরা একদম ডিটেইলস উইন্নুন, ভাইয়া হন্নর প্রাইস হত একদম ডিটেইলস হই দি। কোর্স ফি মাত্র 6000 টিয়াত্তুন শুরু গরি লাস্ট 15,000 টিয়া ফর্যন্ত আছে। AC, non AC, luxurious গাড়ি দিয়ে অনরা ড্রাইভিং শিখিত ফারিবেন। এডে মাত্র অনরা তিন্নান গাড়ি দেহের, এগিন ছাড়াও ইতারাত্তে আরো বউত গাড়ি আছে। যার যেরকম বাজেট অনরা এফোর্ড গরিত ফারন, এই বাজেট দিয়েরে ভাইয়া তারা অনরারে সুন্দর ড্রাইভিং শিখাই দিবো। আর ভাইয়া তারার বিহেভিয়ার খুবই ভালো। ভাইয়া তারার প্রত্যেক স্টাফ এত বেশি ধৈর্যশীল, একদম যত্ন সহকারে অনরারে গাড়ি চলন শিখাইবো। 1 মিনিটর লাই বিরক্ত বোধ ন অয়, খুবই যত্ন সহকারে প্রত্যেক জিনিস এত সুন্দর গরি বুঝাই দে। আঁই একদম 100% শিওর, অনরা খুবই অল্প সময়র মধ্যে গাড়ি চলন শিখি যাইবেন। ভাইয়া তারার হাছে আফু ভাইয়া বেগ্গুনে শিখিত ফারিবেন। আর ভাইয়া তারার আরেক্কান জিনিস আঁত্তে সবচেয়ে বেশি ভালা লাইগ্যে দে, টাইম লই হনো সমস্যা নাই। অনরা যে টাইমত চন, এই টাইমর নেজি অনরার সুবিধা মতো ইতারা শিখাই দিবো। সেই ক্ষেত্রে অনরা ইতারারে 2 দিন আগে জানাই দিবেন, অনরা হন টাইমত শিখতে চাইতা লাইগ্গুন। এইভাবে গরি ইতারা অনরার সুবিধা মতো টাইম নির্ধারণ গরিবো। আসলে যারা যারা হাউস ওয়াইফ আপু আছে, চাকরিজীবী ভাইয়া আপু, স্টুডেন্ট, মানে বেগ্গুনে যারা যারা আঁর মতো স্বপ্ন পূরণ গইত্তো চাইতা লাইগ্গুন, এহনত্তুন আর হনো টেনশন নাই, অনরা বেগ্গুনে চলি আইবেন ইউনিক মোটর ড্রাইভিং স্কুলত। আঁর মতে চট্টগ্রামর মধ্যে সবচেয়ে বেস্ট এক্কান স্কুল ড্রাইভিং শিখিবার লাই। তাও আবার এত হম টিয়ার মধ্যে। আঁর ভিডিওর ক্যাপশনর নিচে পেজর নাম আর ইতারার কন্টাক্ট নাম্বার দেয়া থাইবো। যারা যারা শিখতে চাইতা লাইগ্গুন অবশ্যই তারার লয় যোগাযোগ গরিবেন।